আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের honours চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জে যারা পাশ করেছেন তাদের cgpa কবে প্রকাশ হবে এই বিষয়ে অনেকে জানতে চেয়ে কমেন্ট করছেন। তো দেখুন, বিগত সপ্তাহে কিন্তু আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশিত হয়েছে। সেখানে উল্লেখ করা ছিল নোটিশে যে আগামী সপ্তাহে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের যারা পাশ করেছেন তাদের সিজিপিএটি প্রকাশ করা হবে। তো এই সংক্রান্ত একটি ভিডিও আমি দিয়েছিলাম। তো আজকে আপনাদেরকে জানাবো যে অনেকে কমেন্ট করে বলছেন যে আপনাদের cgpa result টি প্রকাশ হয়েছে, এটি আসলে সত্য নাকি মিথ্যা, আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন একজন cgpa এর বিষয় জানতে চেয়েছেন, আমি লিখেছি যে কোনো সময় প্রকাশ হবে ইনশাল্লাহ। তো সালমান ইফতার ভাই উনি লিখেছেন গতকাল cgpa আপডেট হয়েছে, দেখে নিন। এরপর লিখেছেন যাদের বোর্ড চ্যালেঞ্জের result চেঞ্জ হয়েছে তাদের cgpa result দুই মার্চ আপডেট করা হয়েছে, আপনারা দেখে নিন। তো এখানে আরেকজন লিখেছেন চেঞ্জ হয়েছে কিন্তু কনসোলেটেড result এ তো আগেরটাই দেখাচ্ছে ফোর্থ ইয়ারেরটা। তো আমি লিখেছি ওয়েবসাইটে কোনো আপডেট নাই ভাই, এখনো result দেয়নি, গুজবে বিভ্রান্ত হবেন না। তারপর উনি আবার ওনাকে লিখেছি যে সত্যতা যাচাই করে কমেন্ট করবেন। উনি আবার লিখেছেন যে আমি সহ আমার বন্ধু বান্ধব সবাই দেখেছি, আমার সবার cgpa result পাইছি। এরপর লিখছেন আপনি জানেন না তাই গুজব মনে হচ্ছে, আমিও আপনার ভিডিওর অপেক্ষায় ছিলাম বাট রাতে একটু ঢুকতেই দেখি result দিয়ে দিছে। এরপর দেখুন আপনি নোটিশ ফলো করা বাদ দিয়ে কারো সঠিক রোল রেজিস্ট্রেশন দিয়ে চেষ্টা করুন। তো দেখুন নোটিশ ফলো করা বাদ বলতে কি আপনার কলেজ থেকে কোনো আপডেট দেয় না, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে নোটিশ না পাওয়া পর্যন্ত সত্যতা যাচাই না করে ভিডিও আপলোড না করলে আপনারাই কিন্তু বকাবকি করবেন, বিষয়টি বুঝতে হবে। এরপর আমি লিখেছিলাম যে ভাই আপনার রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা দেন, তাহলে আমি কিন্তু দেখবো যে আসলে cgpa result টি প্রকাশ হয়েছে কিনা। এর পরবর্তীতে উনি আমার রোল রেজিস্ট্রেশন চেয়েছেন, যাই হোক দেননি, তো আমি দেখতে পারিনি। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটু দেখাই, বেশ কয়েকজন কিন্তু কমেন্ট করেছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিয়ামনি রিপ্লাইড cgpa কাল প্রকাশ হয়েছে, এখানে লিখেছেন। এরপর দেখুন কিছুক্ষণ আগে একজন কমেন্ট করেছেন যে cgpa দিয়েছে দেখেন। তো দেখুন আসলে cgpa দিয়েছে কিনা এই বিষয়ে আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছেন আপনারা যদি চেক করেন আপনারা বুঝতে পারবেন। আমার কাছে এখন পর্যন্ত কারো কোনো রোল রেজিস্ট্রেশন নেই, এজন্য আমি চেক করে দেখাতে পারছি না। তো এই হচ্ছে আপনাদের কমেন্টের অবস্থা। আপনারা প্রচুর কমেন্ট করছেন যে cgpa নাকি গতকালকে প্রকাশ হয়ে গেছে। তো এখন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটের দিকে একটু লক্ষ্য করব।
এখানে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এই যে মার্চ তিন দুই হাজার পঁচিশ এই নোটিশটা আমি দিয়েছি, কিছুক্ষণ আগে ভিডিও আকার আপনারা পেয়ে গেছেন। তো দেখুন এখানে কিন্তু cgpa প্রকাশ সংক্রান্ত কোনো নোটিশ এখন পর্যন্ত আসেনি। তো যারা কমেন্ট করছেন তারা যদি আপনাদের cgpa রেজাল্টটি দেখে থাকেন তাহলে এটা সত্য না মিথ্যা, আমার ভিউয়ার্স যারা রয়েছেন আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছেন আপনারা আপনাদের রোল রেজিস্ট্রেশন দিয়ে সিজিপিএটা কাইন্ডলি একটু চেক করে আমাকে জানাবেন যে আসলে কি আপনাদের cgpa রেজাল্টটি প্রকাশ হয়েছে কিনা। যদি আপনাদের cgpa রেজাল্টটি প্রকাশ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন, আর যদি প্রকাশিত না হয়ে থাকে তাহলে দেখতে পারবেন না। যারা কমেন্ট করেছেন এরা নাকি তাদের ফলাফল দেখেছেন এজন্যই কমেন্ট করেছেন। তো আপনাদের কাছে আমি বিচার দিয়ে দিলাম, এখন আপনারাই যাচাই করবেন যে cgpa result দিয়েছে কি দেয়নি। তো যারা রয়েছেন বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছেন আপনারা কিন্তু আপনাদের cgpa রেজাল্টটি চেক করবেন, চেক করে আমাকে জানাবেন। এরপর কেউ একজন রোল এবং রেজিস্ট্রেশন আমাকে দিয়েন, আমি cgpa চেক করে দেখব। যদি দেখি না সত্যি দেখা যাচ্ছে তাহলে বুঝবো যে না সত্যি আপনাদের cgpa রেজাল্টটি প্রকাশিত হয়েছে। এর আগে বিচার আপনাদের কাছে, আপনারা চেক করে দেখবেন। তো এই হচ্ছে এখন পর্যন্ত আপডেট। আর যখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে নোটিশটি প্রকাশ করা হবে cgpa result প্রকাশ সংক্রান্ত, তখনই সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সেই সাথে থাকবে কিভাবে cgpa result দেখতে হয় সেই নিয়ম নিয়ে একটি ভিডিও। তো সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।